পারস্য উপসাগরে আবারও যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ইরানের সঙ্গে উত্তেজনা চরমে উঠতেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে মোতায়েন করেছে তাদের দানবীয় যুদ্ধ ক্ষমতার প্রতীক বিশাল বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। আধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভয়ঙ্কর নৌযুদ্ধ সক্ষমতা নিয়ে সজ্জিত এই রণতরীকে ঘিরে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো অঞ্চলে। বিশেষজ্ঞদের মতে এটি শুধুই সামরিক প্রস্তুতি নয়, বরং ইরানের উপর সরাসরি চাপ তৈরির একটি কৌশলগত বার্তা। সবচেয়ে বিস্ফোরক বিষয় হল, জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এমন সামরিক মোতায়েন, যার ফলে আন্তর্জাতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন আলোচনা টেবিলের সুবিধা আদায় করতেই যুক্তরাষ্ট্র শক্তি প্রদর্শনের পথে হাঁটছে। অন্যদিকে ইরান এটিকে প্রকাশ্য যুদ্ধের হুমকি হিসেবে দেখছে এবং পাল্টা প্রতিক্রিয়াও দিয়েছে কঠোর ভাষায়। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি দিয়েছেন, পরমাণু আলোচনা ব্যর্থ হলে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র চাইছে ইরানকে এমন অবস্থানে নিয়ে যেতে যেখানে তাদের কাছে চুক্তি মানা ছাড়া আর কোনো বিকল্প পথ থাকবে না। আর এই লক্ষ্য পূরণে পারস্য উপসাগরে যুদ্ধজাহাজ মোতায়েনকে কৌশলগত চাপ হিসেবে ব্যবহার করছে ওয়াশিংটন। তবে ইরানও চুপ করে বসে নেই। মার্কিন রণতরী মোতায়েনের পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার তেহরানে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি সরাসরি ঘোষণা দেন, পারস্য উপসাগরে থাকা মার্কিন যুদ্ধজাহাজগুলো যে কোনো মুহূর্তে সমুদ্রের তলদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। খামেনির ভাষায়, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এমন আঘাত পেতে পারে যার ক্ষত তারা আর কোনোদিন ভুলতে পারবে না। ইরানের এই বক্তব্য শুধু রাজনৈতিক উত্তেজনা বাড়ায়নি, বরং সামরিক সংঘাতের আশঙ্কাও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। কারণ খামেনি স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে আর আক্রমণের পথ এগোয় তাহলে ইরান পাল্টা আঘাত করতে সম্পূর্ণভাবে প্রস্তুত। তিনি বলেন, মার্কিন রণতরী বিপজ্জনক হতে পারে, কিন্তু তার চেয়েও বেশি বিপজ্জনক হলো সেই অস্ত্র যা এই রণতরীকে ধ্বংস করতে সক্ষম। বিশ্লেষকদের মতে খামেনির এই বক্তব্য মূলত ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের দিকে ইঙ্গিত। সাম্প্রতিক বছরগুলোতে ইরান তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে ব্যাপক উন্নতি করছে এবং এখন তারা এমন সব অস্ত্র তৈরি করছে যা দ্রুতগতির পাশাপাশি সমুদ্রপৃষ্ঠের নিচে আঘাত হানতে সক্ষম। আর এ কারণেই যুক্তরাষ্ট্রের মতো সামরিক শক্তিধর দেশও ইরানকে সহজ প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করতে পারছে না। ইরানের কাছে রয়েছে বিধ্বংসী অ্যান্টি শিপ ব্যালিস্টিক মিসাইল, যা মূলত সমুদ্রের লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য তৈরি। বিশেষজ্ঞদের মতে এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং রণতরীর মতো বিশাল জাহাজও কয়েক মিনিটের মধ্যে অচল করে দিতে সক্ষম।
এছাড়াও ইরানের অস্ত্র ভাণ্ডারে রয়েছে ফাত্তা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা অত্যন্ত দ্রুত গতির কারণে প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে বলে দাবি করছে তেহরান। এছাড়া ইরানের হাতে রয়েছে গাদির এবং কাদির সিরিজের শক্তিশালী ক্রুজ মিসাইল, যেগুলো দীর্ঘপাল্লার আক্রমণ চালাতে সক্ষম। সামরিক বিশ্লেষকেরা বলছেন, এই ধরনের ক্রুজ মিসাইলগুলো নিচু উচ্চতায় উড়তে পারে, যার ফলে রাডার সহজে শনাক্ত করতে পারে না। এর মাধ্যমে ইরান যদি সমুদ্রপথে মার্কিন রণতরী বহরকে লক্ষ্য করে আক্রমণ চালায়, তাহলে তা যুক্তরাষ্ট্রের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। এই হুমকি পাল্টা হুমকির মধ্যেই আবারও গুরুত্বপূর্ণ একটি এই হুমকি পাল্টা হুমকির মধ্যেই আরও গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে। মঙ্গলবার ওমানের মধ্যস্থতায় জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে দ্বিতীয় দফার পরোক্ষ পরমাণু আলোচনা শুরু হয়েছে। এই আলোচনায় ইরানের পক্ষ থেকে অংশ নিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। অপরদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে রয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। তবে দুই পক্ষ সরাসরি এক টেবিলে বসেনি, বরং ওমানের পররাষ্ট্রমন্ত্রী মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছেন। তথ্য অনুযায়ী ওমানি দূতাবাসে আলাদাভাবে দুই পক্ষই বৈঠক করছে। এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর ফলাফলই নির্ধারণ করবে মধ্যপ্রাচ্য কি শান্তির পথে যাবে নাকি যুদ্ধের দিকে আরও এক ধাপ এগিয়ে পড়বে। এর আগে চলতি মাসেই ওমানের মাসকাটে প্রথম দফার আলোচনা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেই বৈঠকে কোনো চূড়ান্ত ফলাফল ছাড়াই শেষ হয়। তাই এবার জেনেভার আলোচনা নিয়ে বিশ্বজুড়ে বাড়তি উত্তেজনা এবং আগ্রহ তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র চায় ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি কমিয়ে আনুক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আরও বেশি সুযোগ দিক। অন্যদিকে ইরান চায় নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং অর্থনৈতিক অবরোধ শিথিল করার নিশ্চয়তা। কিন্তু এই দুই অবস্থানের মধ্যে ব্যবধান এতটাই বড় যে সমঝোতা আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। আলোচনার ব্যর্থতা যদি আবারও সামনে আসে, তাহলে যুক্তরাষ্ট্র ইরানের উপর সামরিক হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কৌশলগত অবস্থান আগেও কঠোর ছিল এবং এখন আবারও যুদ্ধজাহাজ মোতায়েনের মাধ্যমে সেই কঠোরতার ইঙ্গিত স্পষ্ট হয়েছে। অনেকেই মনে করছেন, যদি আলোচনা ভেস্তে যায় তাহলে যুক্তরাষ্ট্র প্রথমে ইরানের পরমাণু স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালাতে পারে। তবে ইরানও আগেই জানিয়ে রেখেছে, তাদের উপর আক্রমণ হলে তারা শুধু নিজেদের ভূখণ্ডে প্রতিরোধ করবে না, বরং মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন ঘাঁটিতেও পাল্টা হামলা চালাবে। ইরাক, সিরিয়া, কুয়েত, বাহরাইন এবং কাতারে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, যেগুলো ইরানের ক্ষেপণাস্ত্রের আওতায় পড়ে, যার ফলে যুদ্ধ শুরু হলে পুরো অঞ্চল আগুনে পুড়ে যেতে পারে বলে সতর্ক করেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
গভীর নীল সমুদ্রের বুকের মধ্য দিয়ে যখন বিশাল ট্যাঙ্কারগুলো প্রতিদিনের মতো তেল বহন করছে, হঠাৎই সেই নীরবতা ভেঙে দিল ক্ষেপণাস্ত্রের গর্জন। আন্তর্জাতিক জাহাজ চলাচলের অন্যতম ব্যস্ত এই জলপথ, যা বিশ্ববাজারে তেলের সরবরাহের জন্য অপরিহার্য, কয়েক ঘণ্টার জন্য বন্ধ হয়ে যায়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, সামরিক মহড়ার অংশ হিসাবে লাইভ মিসাইল পরীক্ষা করা হয়েছে, আর নিরাপত্তার কারণে সাময়িকভাবে এই পথ বন্ধ রাখা হয়েছে।
বিশ্বের মোট সমুদ্রপথে পরিবাহিত তেলের প্রায় বিশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে যায়। ফলে এমন সাময়িক বন্ধের খবরই আন্তর্জাতিক বাজারে আতঙ্ক ছড়ায়। এই পরিস্থিতিতে তেলের দাম এবং পুঁজিবাজারে অস্থিরতা লক্ষ্য করা যায়, আর বিশ্লেষকরা মনে করছেন এটি একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা যা আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করছে। ইরানের সামরিক মহড়া কেবল কৌশলগত প্রদর্শন নয়, বরং শক্তির বহিঃপ্রকাশও বটে। এদিকে সুইজারল্যান্ডের জেনেভায় শুরু হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বহু প্রতীক্ষিত পরোক্ষ পারমাণবিক আলোচনা। সংবেদনশীল এই সময়ে ইরানের সামরিক প্রদর্শন অনেকের কাছে শক্তির বার্তা হিসেবে দেখা হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীও এমন আঘাতের পর পুনরায় শক্তি অর্জন করতে সক্ষম হবে না। এই মন্তব্য পরিস্থিতির উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। তবে একই সময়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলোচনাকে ঘিরে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, নতুন সম্ভাবনার জানালা খুলেছে এবং টেকসই সমাধানের দিকে এগোবার সুযোগ তৈরি হয়েছে। আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আন্তর্জাতিক আণবিক সংস্থা, যা দুই দেশের মধ্যে বিশ্বস্ত মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছে। যুক্তরাষ্ট্রের দিক থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরেই ইরানের উপর চাপ বাড়িয়ে আসছেন। তিনি পূর্বেই হুঁশিয়ারি দিয়েছিলেন যে ইরান যদি পারমাণবিক কর্মসূচিতে সীমা না মানে, তবে সামরিক শক্তি ব্যবহার করা হতে পারে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং অস্ত্র তৈরির সম্ভাবনা নিয়ে এখনও মতপার্থক্য রয়ে গেছে। এদিকে ওমান দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে কূটনৈতিক সেতু হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা সংবেদনশীল আলোচনায় মধ্যস্থতার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সাময়িক জলপথ বন্ধের ঘটনা মূলত একটি রাজনৈতিক বার্তা। আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানো হয়েছে, ইরানের ওপর কোনো সামরিক আক্রমণ শুধু দেশটির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্ব অর্থনীতি এবং জ্বালানি বাজারে বড় প্রভাব ফেলবে। অবাক করার মতো বিষয় হল, এই উত্তেজনার মাঝেও তেলের দাম কিছুটা হ্রাস পেয়েছে। বাজারে ধারণা তৈরি হয়েছে যে আলোচনার মাধ্যমে শেষ পর্যন্ত সমঝোতা হতে পারে, যা তেলের সরবরাহ স্বাভাবিক রাখতে সহায়ক হবে। অন্যদিকে উপসাগরীয় আরব দেশগুলো সতর্ক করেছে, যদি পরিস্থিতি আরও খারাপ হয় তা দ্রুত আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতি দুইটি বার্তা স্পষ্ট তুলে ধরে। একদিকে ইরান প্রমাণ করতে চায় যে প্রয়োজনে তারা গুরুত্বপূর্ণ সমুদ্রপথ নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে। অন্যদিকে আলোচনার টেবিলে বসে তারা চাপ বাড়ানোর কৌশলও গ্রহণ করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, সামরিক মহড়ার মাধ্যমে ইরান শুধু শক্তি প্রদর্শন করছে না, বরং আলোচনার মঞ্চে আলোচনার সুবিধা তৈরির কৌশলও গ্রহণ করছে। এই ধরনের ঘটনাগুলো সামরিক ও কূটনৈতিক দুই ক্ষেত্রেই আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে। বিশ্ববাজার এবং অর্থনীতির দিক থেকে হরমুজ প্রণালী বন্ধ হওয়া অর্থনীতিতে চূড়ান্ত অস্থিরতার সৃষ্টি করতে পারে। সাময়িকভাবে তেলের সরবরাহ ব্যাহত হলেও রাজনৈতিক সংকেত এবং কূটনৈতিক আলোচনার সম্ভাবনা বাজারে স্বস্তি যোগায়। বিশেষজ্ঞরা মনে করছেন, আন্তর্জাতিক সংস্থাগুলো এবং মধ্যস্থতাকারী দেশগুলোর তৎপরতা ছাড়া দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনা কঠিন।
এই পরিস্থিতিতে সামরিক মহড়া এবং কূটনৈতিক আলোচনার মধ্যে ভারসাম্য বজায় রাখা আন্তর্জাতিক নিরাপত্তা এবং তেলের বাজারের জন্য গুরুত্বপূর্ণ। হরমুজ প্রণালী কেবল একটি জলপথ নয়, বরং বৈশ্বিক অর্থনীতি এবং নিরাপত্তার প্রতীক। এর নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনায় যে কোনো অস্থিরতা বিশ্বব্যাপী প্রভাব ফেলে। সাম্প্রতিক ঘটনা প্রমাণ করে, ইরান তার সামরিক সক্ষমতা প্রদর্শন করে শক্তি জানাতে চায়, কিন্তু একই সাথে কূটনৈতিক আলোচনায় অংশগ্রহণ করে সম্ভাব্য সমাধানের দরজা খুলে রাখছে। বিশ্লেষকরা বলছেন, এটি একটি সূক্ষ্ম কৌশল, যা একদিকে শক্তি প্রদর্শন করে, অন্যদিকে আলোচনার মাধ্যমে চাপ বাড়ানোর সুযোগ রাখে। বিশ্ব সম্প্রদায়ের নজর এখন পুরোপুরি হরমুজ প্রণালী এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতির দিকে। সামরিক মহড়া, সাময়িক জলপথ বন্ধ, কূটনৈতিক আলোচনার অগ্রগতি সব মিলিয়ে একটি জটিল ধাঁধা সৃষ্টি করেছে, যা আন্তর্জাতিক রাজনীতির জন্য অত্যন্ত সংবেদনশীল। এই পরিস্থিতি নিরীক্ষণ করা, বাজার বিশ্লেষণ করা এবং কূটনৈতিক সমাধানের পথ অনুসন্ধান করা এখন সকলের কাছে প্রয়োজনীয়। পরিশেষে, হরমুজ প্রণালীর সাম্প্রতিক সামরিক মহড়া এবং পারমাণবিক আলোচনা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এক শক্তিশালী বার্তা বহন করছে। এটি প্রমাণ করে, বৈশ্বিক নিরাপত্তা এবং তেলের বাজারের ভারসাম্য বজায় রাখতে কূটনীতি ও সামরিক সক্ষমতা একই সঙ্গে গুরুত্বপূর্ণ। পরিস্থিতি যতই জটিল হোক না কেন, আলোচনার মাধ্যমে স্থিতিশীল সমাধান খুঁজে বের করার সুযোগ সবসময় বিদ্যমান।